সো গাইস, চায়ের রাজ্যে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আর একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। সবুজ রাজ্য আর কুয়াশাশূন্য পাহাড়, অসাধারণ প্রকৃতির মাঝে লুকিয়ে আছে ফটিকছড়ি ঐতিহ্যবাহী দাঁতমারা চা বাগান। এই চা বাগান শুধু সমৃদ্ধির জন্য নয়, আসুন আজ আমরা ঘুরে দেখি দাঁতমারা চা বাগানের এক অনন্য জগৎ। বর্তমান Bangladesh এ অধিক চা বাগান রয়েছে, তার মধ্যে চট্টগ্রাম ফটিকছড়িতে রয়েছে মোট 17টি চা বাগান। Bangladesh এর চা শিল্প দিন দিন আধুনিক হয়ে উঠছে। চা উৎপাদন শুধু দেশে সীমাবদ্ধ নয়, এখন আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করছে। চা বাগান হচ্ছে প্রকৃতি প্রেমিকদের জন্য এক স্বর্গরাজ্য। চা বাগানে শুধু ঘোরাঘুরি নয়, চাইলে শ্রমিকদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারেন, তাদের সাথে কথা বলতে পারবেন কিভাবে তৈরি হয় এক কাপ চা, যা প্রতিদিন আপনার সকালকে সতেজ করে। তো আর দেরি কেন, ব্যস্ত জীবনের ক্লান্তি ভুলে চলে আসুন আমাদের ফটিকছড়ি দাঁতমারা চা বাগানে। প্রকৃতির সাথে কাটুক আপনার জীবনের কিছু মুহূর্ত। আজকের ব্লগটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।